আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা একটি Brand New laptop নিয়ে কথা বলবো। 13 generation laptop, Intel Core i5 13 generation, মার্কেটে এখন 14 জেনারেশন চলতেছে। ল্যাপটপটি আমি সরাসরি আপনাদের সামনে অন করে দিলাম, খুবই দ্রুত সময়ের মধ্যে অন হয়ে যায়, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে। এই ল্যাপটপটি দুবাই থেকে আমাদের কাছে আনা হয়েছে, একদমই লাইট ইউজ করা ল্যাপটপ। যেহেতু 13 জেনারেশন বর্তমানে চলতেছে, Brand New 14 জেনারেশন। তো যারা 13 জেনারেশন ল্যাপটপ নিতে চান আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন ইনশাল্লাহ। তো শুরুতেই আমি এই ল্যাপটপ সম্পর্কে আপনাদের একটা বিষয় দেখাতে চাই। আমরা যে ল্যাপটপগুলো সেল করি বিজনেস সিরিজ, সেগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ পাওয়া যায় না। এই ল্যাপটপটি বাংলাদেশে ব্র্যান্ড নিউ পাওয়া যায়। আর আমরা যে ল্যাপটপ আজকে লাইভে দেখাবো সেটি মেড ইন থাইল্যান্ড, আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এই ল্যাপটপটার বাংলাদেশে প্রাইস কত চলে সেটা যদি আমি আপনাদেরকে একবার দেখাই যে বাংলাদেশে ব্র্যান্ড নিউ ল্যাপটপের প্রাইস কত চলতেছে এই ল্যাপটপটি, আমি সরাসরি আপনাদেরকে একবার দেখাতে চাই। এখানে দেখতে পাবেন আপনারা স্টারটেক এই ল্যাপটপটার প্রাইস আছে 79,000 টাকা এবং আউট অফ স্টক। এবং আরও কিছু আপনারা ওয়েবসাইট ঘাটাঘাটি করলে আপনারা পাবেন এই ল্যাপটপটার প্রাইস জানতে পারবেন। এবং আমরা যতটুকু ঘাটাঘাটি করে দেখছি, হ্যাঁ, 70,000 থেকে 80,000 টাকার মধ্যে এই ল্যাপটপটার প্রাইস থাকে বিভিন্ন কন্ডিশনের উপরে, কনফিগারেশনের উপরে। তো সেই হিসাবে আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখবো মাত্র 50,000 টাকা। যেহেতু এটি আমরা ব্র্যান্ড নিউ অবস্থায় সেল করতেছি না, বাট খুবই ভালো কন্ডিশনে আছে। আমি বিস্তারিত আলোচনা করলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি যেহেতু ওয়েবসাইট থেকে দেখিয়ে দিলাম যে প্রাইসটা কেমন, আমি একটু আপনাদের থেকে সময় নেব যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা ইউটিউবে, আমি একটু বোঝার চেষ্টা করবো। এরপর আমি ধীরে ধীরে ইনশাল্লাহ ল্যাপটপটি নিয়ে ফুল ডিটেলস আমি আলোচনা করব কি কি আছে এই ল্যাপটপটিতে। যারা 13 জেনারেশন ল্যাপটপ নিতে চান তারা ইজিলি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারেন ইনশাল্লাহ। Dhaka Technology, আমি আপনাদের সাথে পুরো আলোচনা করব ল্যাপটপটি নিয়ে। আমি একটু সময় নিব, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা। জি, আমাদের সাউন্ড ওকে আছে আলহামদুলিল্লাহ ইউটিউবে। তো এরপরে সর্বপ্রথম আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন আপনাদেরকে এক নজরে দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, একদমই ফ্রেশ অবস্থায় থাকবে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে যে অবস্থায় থাকে এখনো সেই অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন এই ল্যাপটপটি। এবং আরও কিছু জিনিস আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই ল্যাপটপটি মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ডে এই ল্যাপটপটি মেক করা হয়েছে এবং এখানে আপনারা ল্যাপটপের মডেল নাম্বার সহ পাবেন, HP laptop 15 FD 0355 NIA, অর্থাৎ এটি 15 ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ হবে, HP 15। এবং এখানে আপনারা সিরিয়াল নাম্বার সহ পাবেন, চাইলে আপনারা নিজেরাই মার্কেট থেকে এই ল্যাপটপটি যাচাই বাছাই করে দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং এই ল্যাপটপটি কিন্তু খুবই ভালো কন্ডিশনে আমাদের কাছে এই মুহূর্তে আছে, যারা নিতে চান আপনারা নিতে পারেন। এবং এই ল্যাপটপটার যে ম্যানুফ্যাকচার স্ট্যান্ডার্ড সেটি কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা হয়েছে। এখানে লেখা আছে ইউরোপিয়ান ভেরিয়েন্টের জন্য তৈরি করা হয়েছিল। এবং এটি হচ্ছে আমাদের ল্যাপটপের top part, super duper fresh অবস্থায় থাকবে। এটি হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। 13 জেনারেশন ল্যাপটপ, কন্ডিশনের বিষয়ে বা ফ্রেশনেসের বিষয়ে কোনো প্রকার কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ। এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিব, কি কি আপনারা পাবেন এই ল্যাপটপটিতে প্রসেসরে। সিপিইউ হিসাবে আমরা পাবো 13 জেনারেশন ইন্টেল Core i5 1334U একটি প্রসেসর থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও কিন্তু সিপিইউ খরচ হচ্ছে ন্যূনতম 1%, অর্থাৎ 10%-এর নিচে। যদি আমাদের সিপিইউ অটোমেটিক 3 ভাগের 1 ভাগ খরচ হইতো সেক্ষেত্রে হিটিং ইস্যু থাকতো, আমরা বুঝতে পারতাম, বাট কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই, যেহেতু 13 জেনারেশন ল্যাপটপ, একদমই রিসেন্টলি এই ল্যাপটপগুলো মার্কেট থেকে বের করা হয়েছিল। এবং প্রসেসরে যদি আমরা আরেকটু ডিপলি দেখি, ল্যাপটপটিতে বেস স্পিড আছে 1.30 গিগাহার্টজ বেস স্পিড, 10 কোর, অর্থাৎ মাল্টি কোরের ল্যাপটপ হবে এটি। যারা একই টাইমে 5টা 7টা সফটওয়্যার আপনারা রান করতে চান তারা কিন্তু ইজিলি পারবেন। 10 কোরের একটি ল্যাপটপ থাকবে, 10 কোর 12 থ্রেড, এবং আপনারা কিন্তু ক্যাশ পেয়ে যাবেন মোটামুটি 18 এমবির উপরে এই ল্যাপটপটিতে আপনারা ক্যাশ পেয়ে যাবেন, অর্থাৎ প্রচুর একটি পাওয়ারফুল একটি প্রসেসর হবে 13 জেনারেশনের ল্যাপটপ। এরপরে যদি আমরা র্যাম দেখি, ল্যাপটপটিতে 8 জিবি র্যাম আছে এবং DDR4 এর 3200 বাস স্পিড, চাইলে আপনারা র্যাম আপডেট করতে পারবেন। এখানে লেখা আছে স্লট ইউজ 1 অফ 2, অর্থাৎ একটা স্লটে 8 জিবি র্যাম আর একটা ফাঁকা, চাইলে আপনারা র্যাম বাড়ানোর সুবিধা পাবেন, 64 জিবি র্যাম বাড়ানো যাবে। এবং 512 জিবি ল্যাপটপটিতে ওয়েস্টার্ন ডিজিটালের NVMe SSD আছে, খুবই ভালো SSD। এর পাশাপাশি ওয়াইফাই 6 আছে, যেটি আপডেট ওয়াইফাই, এবং গ্রাফিক্স হিসাবে র্যামের 50% 4 জিবি আছে শেয়ার গ্রাফিক্স। যদি আপনারা র্যাম বাড়ান সেক্ষেত্রে গ্রাফিক্স আরও বাড়বে, অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় দেখবো ল্যাপটপটার, আমরা SSD health নিয়ে আলোচনা করব। ল্যাপটপটিতে SSD health ভালো আছে, ল্যাপটপটিতে আপনারা 100% SSD হেলথের পাশাপাশি 100% ল্যাপটপটিতে পারফরমেন্স পেয়ে যাবেন। এবং যদি আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, সরাসরি এখান থেকে কমান্ড দিয়ে আমরা দেখি CMD enter power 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 CFG space slash battery report ERYREPORT battery report. Battery রিপোর্টও আমরা দেখবো যে ব্যাটারি হেলথ অনেক ভালো আছে ইনশাল্লাহ। আমরা সবকিছু দেখছি, আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি ব্যাটারি হেলথের বিষয়। ব্যাটারি হেলথ আছে ল্যাপটপটিতে 41,000 ডিজাইন ক্যাপাসিটির মধ্যে এখন 39,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, মাত্র 2,000 ক্যাপাসিটি খরচ হয়েছে। সাইকেল কাউন্ট 26। আনুমানিক এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ 90%-এর উপরে থাকবে ইনশাল্লাহ। আপনারা ডিজাইন ক্যাপাসিটি এবং এখন ফুল চার্জ ক্যাপাসিটি এবং সাইকেল কাউন্ট, অর্থাৎ কতবার ফুল চার্জ করা হয়েছে, এই তিনটা জিনিস দেখলে কিন্তু আপনারা ব্যাটারির বিষয়ে বুঝতে পারবেন যে কতটা ভালো কন্ডিশনে আছে। তো খুবই ভালো কন্ডিশনে আছে, মাত্র 2000 ক্যাপাসিটি খরচ হয়েছে। তো এরপরে যদি আমরা ল্যাপটপটার ডিসপ্লে নিয়ে কথা বলি, 1920 ইন্টু 1080 রেজলিউশনের, অর্থাৎ ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে। এখানে লেখা আছে 1920 ইন্টু 1080 রেজলিউশনের ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে, 15.5 ইঞ্চি, অর্থাৎ আপনারা বড় ডিসপ্লের একটি ডিসপ্লে পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এইদিকে camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এবং কিবোর্ড সেকশনে আপনারা নিউমেরিক কি সহ এই ল্যাপটপটি পেয়ে যাবেন। এখানে আপনারা 1 2 3 4 এর যে সাইড বাটনটা থাকে, নিউমেরিক কি যেটাকে বলে, সেটা পেয়ে যাবেন। পাশাপাশি পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে এবং F4-এ আপনারা ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। পাশাপাশি বিশাল বড় সাইজের একটা মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা। এখানে i5 এর একটা লোগো পেয়ে যাবেন, i5 এর 11 জেনারেশন। এবং এরপরে যদি আমরা ল্যাপটপটার সাইড বডি নিয়ে আলোচনা করি, সাইড বডিতে কি কি পাবো, একদম ফ্রেশ একটি সাইড বডি থাকবে। এখানে থাকবে ইউএসবি পোর্ট থাকবে, এখানে চার্জিং পোর্ট থাকবে এবং এই পাশে আমরা পাবো আর একটা ইউএসবি পোর্ট পাবো, এইচডিএমআই পাবো, টাইপ সি পাবো, দ্রুত চার্জ, দ্রুত ডাটা ট্রান্সফারের জন্য। পাশাপাশি একটি ইয়ারফোনের কম্বো জ্যাক পাবো। সবকিছু মিলে খুবই ভালো কন্ডিশনে এই ল্যাপটপটি থাকবে এবং এই ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার এবং যে পাওয়ার কেবল সেটিও থাকবে আমাদের কাছে। অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল সহ থাকবে এবং আমাদের শোরুমের পক্ষ থেকে 30 দিনের replacement guarantee, life time service support, software support, Windows support life time, original Windows 11 Pro সহ এই ল্যাপটপটি থাকবে। 8 জিবি 512 জিবি দিয়ে ইন্টেল Core i5 এর 13 জেনারেশনের এই ল্যাপটপটি থাকবে। ল্যাপটপটা কি ভাই সেল আছে? ল্যাপটপটি ভাই সেল করার জন্য আজকে লাইভ করলাম। আপনার ল্যাপটপ কয় ঘন্টা চলে? আমার এই ল্যাপটপটি আশা করি 4 ঘন্টার উপরে ব্যাকআপ দিবে। প্রাইস বলেন দাদা। ভাই, এটার প্রাইস মার্কেটে চলতেছে এখন 80,000 টাকা, 70-80 হাজার টাকার মধ্যে। আমরা ভিডিওতে আমরা 50,000 টাকা প্রাইস বলে দিচ্ছি, বাট আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে, যারই নেওয়ার ইচ্ছা থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ যদি কিছুটা স্যাক্রিফাইস করা যায়, আমরা ইনশাল্লাহ প্রাইস ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে। প্রাইস থাকবে 50,000 টাকা অ্যারাউন্ড প্রাইস থাকবে এই ল্যাপটপটার। নতুন ল্যাপটপ, Core i5 এর 13 জেনারেশন HP laptop থাকবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, ল্যাপটপটা যদি আমি গ্লোবাল ওয়ারেন্টি দেখিয়ে দিই, ল্যাপটপটা কবে ব্যবহার করা শুরু হয়েছিল সেই ডেটটা কিন্তু এখানে দেখা যায়, ল্যাপটপটা কবে মার্কেট থেকে বের করা হয়েছিল। যদি সেই ডেটটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেই, 2024 সালের 30 এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের 30 তারিখ 2024 সালে ল্যাপটপটা কিন্তু ব্যবহার করা শুরু হয়েছিল। অর্থাৎ ল্যাপটপটার এক বিজনেস সিরিজ ল্যাপটপ বাদে যে সকল ল্যাপটপ থাকে এগুলো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দেয়। তো সেহেতু এপ্রিল মাসের 25 তারিখ তো শেষ হয়ে গেছে, যেখানে আপনারা লেখাই দেখতে পারবেন যে বিজনেস সিরিজ বাদে এই ল্যাপটপগুলো কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দেয়, যেখানে লেখাই আছে ওয়ারেন্টি 1 ইয়ার। তো এই ল্যাপটপটি কিন্তু ওয়ারেন্টি আউট হয়ে গেছে, বাট তাতেও কোনো সমস্যা নাই, খুবই ভালো কন্ডিশনে আছে। বাট আমি অনেস্ট রিভিউটা আমি আপনাদেরকে করে দিলাম, খুবই ভালো কন্ডিশনে আছে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেন যে যোগাযোগ করতে চান, বা আমার ফোন নাম্বারটা নেন 01875755060, অর্থাৎ 018 রবি নাম্বার 01875755060। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। আমাদের শোরুমের নাম Dhaka Technology. যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করে নেবেন 01875755060। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।